ডিজিটাল প্রিন্ট, অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। সো আজকে ড্রেসগুলো কেউ মিস করবেন না। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? ড্রেসটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো ড্রেসগুলো কেউ আজকে মিস করবেন না। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের অর্ডারটা ডান করে ফেলবেন। চমৎকার, ওড়না থাকবে পুরো 5.5 হাত এবং আপনার ড্রেসটা একদম ফ্রি সাইজ। চমৎকার, এই ড্রেসটা দেখেন, ওয়াও, এত সুন্দর এবং এত গর্জিয়াস এই ড্রেসটা, জাস্ট অসাধারণ, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1580 টাকায়। 1580 টাকায় এত সুন্দর একটা ড্রেস এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। সেলোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে পুরো 5.5 হাত। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, জাস্ট অস্থির একটা কালার, অস্থির একটা ড্রেস। ঈদের জন্য এই ড্রেসগুলো আপনার জন্য একদম পারফেক্ট হতে পারে। সো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1580 টাকা। 1580 টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সো কেউ দেরি না করে এখনই অর্ডারটা ডান করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।